Hi everyone, welcome back to my channel Kaumodi's Vlog. আমি বিয়ের পর এখন ভিডিওটা এডিট করছি, মানে অধিবাসের ভিডিও। তো চলো আমার অধিবাসের ভিডিওটা দেখা যাক। দেখতেই পেলে ভিডিওর শুরুতেই আমাকে পিসি এখানে শাখা পলা পরাচ্ছিল। এই সময়টাতে কীরকম যে লাগে, মানে খুশিও লাগে আর একটা মানে খারাপ লাগাও লাগে, নিজের বাড়ি ছেড়ে যেতে হবে। হয়তো আগের মতো আর বাপের বাড়িটা থাকে না, নিজের রুমটা আর আগের মতো স্বাধীনতায় থাকে না, আগের মতো লেদ খাওয়া যায় না। এই সব কিছু ভেবে অনেক কিছু খারাপ লাগে। বাবা মার এত যত্ন করে বড় করে, ওরা হাজার হলেও একটু হলেও পর হয়ে যায়, সেসব ভেবে আর সেদিন আর রাত্রে ঘুমটা আর আসে না। ভাবি যে ঘুমাবো, পরের দিন বিয়ে, অনেক রাত্র জাগতে হবে। আর সবাই বলছিল ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, কিন্তু চোখে আর ঘুমটা আর নামে না। তো এভাবেই অধিবাসের রাতটা সবার সাথে গল্প করে, গুজব করে এইভাবে কেটেছিল। বিশেষ করে আমি একটুকু ঘুমাতে পারিনি সেদিন রাতে। ঘুম জিনিসটা কি আসেইনি আমার চোখে। বাকি সবাই ঘুমিয়েছে, বাট আমি ঘুমাতে পারিনি। লাস্টে যখন বাবা আমাকে খাইয়ে দেয়, ওই মুহূর্তটা মানে খুব খারাপ লাগার। ওই ফটোটা আমি পরে অ্যাড করে দেব, কিন্তু এখানে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখতে থাকো অধিবাসের ভিডিও। এই যে পিসি আরেকটা শাখা পরাচ্ছিল। আমার বিয়েতে আমার উজ্জ্বলা পিসি আমার খুব খেটেছিল। তারপর মামি, মামা, দাদা, বৌদি ওরা অনেক খেটেছে আমার বিয়েতে, কারণ খাটতে তো হবেই, কারণ আমি একমাত্র মেয়ে। আর সবচেয়ে বড় কথা, বাবার কোনো ভাই নেই, তাই আমাদের পিসিরাই সব কিছু করতে হয়। পিসি, মামা, মামি ওরাও আসে ডাকলে পরে, কিন্তু আমাদের বেশি প্রায়োরিটি পিসিদেরকেই দেওয়া হয়, কারণ পিসিরাই আসে, ডাকলে পরে আসে। কিছু একটা প্রবলেম হলে পিসিরাই আগে দৌড়ায় আসে, বিশেষ করে উজ্জ্বলা পিসি দৌড়ায় আসে। বাকি পিসিগুলো একটু দূরে, যার জন্য আসতে পারেনি, কিন্তু বিয়েতে সব পিসিরাই আসছিল। তো বাবার কাকাতো ভাই আছে, কিন্তু নিজের ভাই নাই। সঞ্জীব কাকু আছে, ও ডাকলে পরেও আসে, কিন্তু বিশেষ করে ও ব্যস্তই থাকে, কারণ ওর স্কুল থাকে, যার জন্য। ও বিয়েতে অনেক খেটেছে, না খাটা নয়, এমন নয়। তো এটা আরেকটা পলা দিচ্ছিল মামি, এটা বিয়েতে কেনা হয়, বিয়ের আগে যেটা সাদা শাখা পলা কিনে সেটা। তো এই যে দেখো, সুন্দর করে পরাচ্ছিল।
তারপর হচ্ছে বৌদির মা, মানে আমার মাসি হয় সম্পর্কে, তো উনি একটা পলা দেয়, ব্রেসলেট পলা, সেটাও এখন পরিয়ে দেবে আমার পিসি। তো এই ব্রেসলেট পলাটা আর বাড়ির থেকে যে পলাগুলো দিয়েছিল সেম, যার জন্য আমি অধিবাসের দিন পরি আর বিয়ের পলাটা একটা পরি, কারণ ডাবল ডবল দেখা গেলে খারাপ দেখাবে, যার জন্য পরা হয়নি। আর বিয়েতে যা ভাবা হয় তা কিছুই হয় না। আমি কত কিছু ভেবেছিলাম, এটা করব, ওভাবে করব, এটা এরকম ফটো উঠবো, ওরকম উঠবো, কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। শাঁখা পলা যখন হাতে ওঠায় এক ঝাড় জোগাড় দিতে হয়, তাই ওরা দিচ্ছিল, আর শুনতেও খুব ভালো লাগে। তো এই যে আমি এখন হাত দুটো এরকম করে দিতে বলল, এখন সিঁদুর লাগিয়ে দেবে স্বামীর দীর্ঘজীবী হওয়ার জন্য, স্বামীর মঙ্গল কামনার জন্য। শাঁখা সিঁদুর সব কিছু মেয়েদের গয়নার থেকে আরম্ভ করে সব স্বামীদের নামে পরা হয়, ফোঁটার থেকে আরম্ভ করে সিঁদুর সব কিছুই। তারপর আমাকে স্নানও করানো হয়, তো স্নান করার ভিডিওটা নেওয়া হয়নি। তো আমি বলছিলাম যে বেশি জল না দিতে, পরে অল্প জলই দিয়ে আমাকে স্নান করা হয়। তারপর আমি বাথরুম গিয়ে ভালো করে আবার স্নান করে নিই। এখানে পিসি আমাকে আশীর্বাদ করছিল, এক এক করে পরে সবাই করবে, সেটার মনে হয় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো পিসি ধান দুব দিচ্ছিল শাখাতে, তারপর পিসি আমাকে বরণও করবে একটু পরে, তো সুন্দর করে দিচ্ছিল। তো এই যে পিসি বরণ করছে, অধিবাসের আশীর্বাদটাই নাকি মেইন আশীর্বাদ হয়। সেদিনই মানে বিয়ের শুরু একদম সেদিন থেকে আরম্ভ হয়ে যায়, আর সেদিনই নাকি মেইন হয়। তো আমাদের অধিবাসটা সন্ধ্যাবেলায় হয়, অনেকের সকালবেলা, ভোরবেলা হয়, যার যেরকম রিচুয়াল থাকে সেরকম। তো তারপর কিছু আমরা ফটোস উঠে নিই। একটা প্রথমে গ্রুপ ফটো উঠি, পল্লবী, পল্লবীর জামাই, ভাই বোনদের সাথে, লাস্টে বর্ণালী, আমি, পল্লবী উঠি। এই যে সেই ফটোটা যেটা বাবা আমাকে খাইয়ে দেয়। তো আজকের জন্য টাটা।